মিথ্যা মামলা প্রসঙ্গে কামাল আহমেদ মজুমদারের বক্তব্যের বিষয়ে পিপি ওমর ফারুক ফারুকী আদালতকে বলেন, জুলাই আগস্টে বাংলাদেশে যে হত্যাকাণ্ড ঘটেছে সেটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। মিথ্যা মামলা দায়েরের কথা বলা মানে খুনের শিকার সেই সব নিহত সন্তানদের সঙ্গে পরিহাস করা। পিপি আরও বলেন, কামাল আহমেদ মজুমদার বলছেন তিনি একজন মুক্তিযোদ্ধা, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা কি মানুষ হত্যা করা, দিনের ভোট রাতে করা, ভোটবিহীন বছরের পর বছর ক্ষমতায় থাকা? উনি কেন দাবি করেন তিনি একজন মুক্তিযোদ্ধা? ওমর ফারুক ফারুকীর বক্তব্যের বিরোধিতা করে আদালতে কামাল আহমেদ মজুমদার দাবি করেন, আমার সম্পর্কে বলা হয়েছে আমি রাজস্ব ফাঁকি দিয়েছি, কিন্তু আমি বলতে চাই আমি সরকারকে একটি টাকাও রাজস্ব ফাঁকি দেইনি। আমি মিরপুরে কারো জমিও দখল করিনি। কাঠগড়ায় কাঁদতে কাঁদতে কামাল মজুমদার বলেন, আগের সরকারের অনেক সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছি। আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলাম আপনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার দাবি দাওয়া মেনে নেন। আমার এই বক্তব্যের কারণে গণভবনে যাওয়া নিষিদ্ধ করা হয়।